আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনার্স প্রথম বর্ষের ব্যষ্টিক অর্থনৈতিক কোর্সের আজকে হচ্ছে তৃতীয় ক্লাস। আজকের ক্লাসে আমরা প্রথম অধ্যায়ের হচ্ছে ক্লাস নাম্বার 3। আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, যেখান থেকে আমাদের প্রশ্ন হয়ে থাকে, সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা আর একটা হচ্ছে সুযোগ ব্যয়। উৎপাদন সম্ভাবনা রেখা আর একটা হচ্ছে সুযোগ ব্যয়। এই দুইটা জিনিস রিলেটেড, that's why হচ্ছে এই দুইটা একসাথেই পড়া যায়, ঠিক আছে? বুঝতে পারলে এই দুইটা জিনিস একই এবং খুব কাছাকাছি, এই জন্য হচ্ছে আমরা এই দুইটা জিনিস একসাথে পড়বো। ওকে, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা থেকে শুরু করব। উৎপাদন সম্ভাবনা রেখা, এটাকে আবার বলা হয় পিপিসি কার্ভ, পিপিসি, ঠিক আছে, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। তো প্রোডাকশন পসিবিলিটি কার্ভটা কি? প্রোডাকশন পসিবিলিটি কার্ভ হলো, দেখেন সংজ্ঞাটা আমি লিখি, তারপরে বোঝাচ্ছি। উৎপাদন, অথবা আমরা লিখতে পারি যে রেখার সাহায্যে প্রচলিত উৎপাদন পদ্ধতিতে দুটি দ্রব্য উৎপাদনের সংমিশ্রণ প্রকাশ করে এবং উৎপাদনকারীর সম্পদের সীমানা রেখা বোঝায়, তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। এটাতে আমরা কি বুঝবো যে যে রেখার সাহায্যে দুটি দ্রব্য উৎপাদনের সংমিশ্রণ প্রকাশ করে এবং এটার যে রেখাটা হবে, এই রেখাটা হবে উৎপাদনকারী সম্পদের সীমানা রেখা, অর্থাৎ এর বাহিরে গিয়ে সে কি করতে পারবে না, উৎপাদন করতে পারবে না, ঠিক আছে? তো এবার এটাকে যদি আমরা হচ্ছে বৈশিষ্ট্য আকারে বলি, এটার কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যগুলা কি? বৈশিষ্ট্য হলো, বৈশিষ্ট্য হচ্ছে এই রেখাটা এক নাম্বার বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হবে। রেখাটি মূল বিন্দুর দিকে অবতল হবে। ঠিক আছে, রেখাটি কি হবে? মূল বিন্দুর দিকে অবতল। এবং 3 নাম্বার, প্রতিটি বিন্দুতে সর্বোচ্চ উৎপাদন নির্দেশ করে। এই তিনটা হচ্ছে এই রেখাটার একেবারে মূল বৈশিষ্ট্য। এই তিনটা বৈশিষ্ট্য যেখানে মিলে যাবে সেটাই হবে কি উৎপাদন সম্ভাবনা রেখা। তো এই রেখাটাকে আপনারা প্রথমে গাণিতিক ব্যাখ্যা দিবেন, অর্থাৎ হচ্ছে এখানে আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে হচ্ছে এটার সূচি আকারে ব্যাখ্যা দিব, তারপরে হচ্ছে এটার চিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে হবে। তাহলে এইবার এইটুকু যদি বুঝে থাকেন তাহলে আমরা পরবর্তী স্টেপে চলে যাই। সেটা হলো সূচির সাহায্যে ব্যাখ্যা। সূচির সাহায্যে ব্যাখ্যা। সূচিটা কেমন হবে দেখেন, সূচিটা হলো দুইটা দ্রব্য, ধরেন এটাকে আমরা ধরলাম এক্স দ্রব্য আর এটা হচ্ছে ওয়াই দ্রব্য। এক্স দ্রব্যের জায়গায় যে কোনো নামও লিখতে পারেন আপনি, হচ্ছে ধান, গম, যে কোনো ধরনের নাম লিখতে পারেন। তাহলে দেখেন এক্স দ্রব্যের উৎপাদন যখন 0 তখন ওয়াই দ্রব্যের উৎপাদন ধরেন হচ্ছে 24 একক। আবার যদি আমরা বলি এক্স দ্রব্যের উৎপাদন 10, তাহলে ওয়াই দ্রব্যের উৎপাদন 20, আর এক্স দ্রব্যের উৎপাদন 20 হলে ওয়াই দ্রব্যের উৎপাদন 10। আবার হচ্ছে আপনার এক্স দ্রব্যের উৎপাদন 24 হলে ওয়াই দ্রব্যের উৎপাদন 0। অর্থাৎ এই দুইটা দ্রব্য আপনি যদি এই সম্পদের মধ্যে উৎপাদন করতে চান তাহলে এই সিস্টেমে কি করতে হবে, আপনাকে উৎপাদন করতে হবে। কারণ আমাদের সম্পদ সীমিত, চাইলেই হচ্ছে আমরা ইচ্ছা মতো কি করতে পারবো না, উৎপাদন করতে পারবো না। তাহলে এইটার কিছু একটা ব্যাখ্যা দিতে পারেন আপনারা। এই সূচির ব্যাখ্যাটা কি হবে? উপরের সূচিতে এক্স দ্রব্য ও ওয়াই দ্রব্যের উৎপাদনের সংমিশ্রণ দেখানো হয়েছে। এক্স দ্রব্যের উৎপাদন 0 হলে ওয়াই দ্রব্যের উৎপাদন 24 একক। অনুরূপভাবে এক্স দ্রব্যের উৎপাদন 10, 20 ও 24 একক হলে ওয়াই দ্রব্যের উৎপাদন যথাক্রমে কি হবে? যথাক্রমে হয় হচ্ছে 20, তারপর হচ্ছে 10 ও 0 একক। ওকে, এই যে সংমিশ্রণগুলো আছে এই সংমিশ্রণগুলোকে বলা হয় উৎপাদন সম্ভাবনা রেখা, ঠিক আছে? বা এই সংমিশ্রণগুলো দিয়েই আমরা কি করতে পারি? উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে পারি। তাহলে এইভাবে করে ছোট্ট একটু হচ্ছে সূচির ব্যাখ্যা দিয়ে দিবেন। সূচির ব্যাখ্যা দেওয়ার পরে এখান থেকে আমরা চিত্র অঙ্কন করতে পারবো। এখান থেকে আমরা কি করব? চিত্র অঙ্কন করব। তাহলে দেখেন এখান থেকে আমরা চিত্র অঙ্কন করি। এখানে চিত্রটাই আসল। যদি 4 নাম্বারের জন্য আসে তাহলে সূচি দেওয়ার দরকার নেই, শুধু চিত্রটা অঙ্কন করবেন। আর যদি 6 নাম্বার, 7 নাম্বার বা 8 নাম্বারের জন্য আসে তাহলে সূচি সহ দিবেন, ঠিক আছে? তাহলে দেখেন উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে গেলে প্রথমে আমার কি আঁকা লাগবে? একটা লম্ব অক্ষ, এখানে হচ্ছে ওয়াই দ্রব্য নেওয়া হলো আর এখানে হচ্ছে এক্স দ্রব্য নেওয়া হলো। তো এবার এখানে সর্বোচ্চ মান কত? 24, আর সর্বনিম্ন মান হচ্ছে 0। তাহলে সর্বোচ্চ 24 মানে কি? এখানে আমরা নিলাম হচ্ছে 10, তারপর হচ্ছে 20, এরপর হচ্ছে 30, আর এখানেও ঠিক 10, 20, এরপর হচ্ছে 30। কারণ আমাদের এই গ্যাপগুলো সমান থাকতে হবে, গ্যাপের মানগুলো কি থাকতে হবে? সমান থাকতে হবে। তাহলে এবার দেখি এখানে 24 আমি এখানে নিতে পারি 24, এখানেও 24 নিতে পারি, কারণ 30-এর নিচে হচ্ছে 24। তো এবার আসেন এক্স দ্রব্যের উৎপাদন যদি শূন্য হয়, অর্থাৎ এক্স দ্রব্যের কোনো উৎপাদন নাই, সম্পূর্ণ সম্পদ দিয়ে উৎপাদন করলে আপনি ওয়াই দ্রব্য 24 একক উৎপাদন করতে পারেন। তাহলে এটা হচ্ছে এ বিন্দু। এরপরে আসেন এক্স দ্রব্যের উৎপাদন 10, এক্স দ্রব্যের উৎপাদন 10, ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 20, এখানে একটা বিন্দু হয় সেটা হচ্ছে বি বিন্দু। আবার এক্স দ্রব্যের উৎপাদন 20, ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 10, এখানে হচ্ছে সি বিন্দু। এরপরে ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 0, অর্থাৎ ওয়াই দ্রব্যের উৎপাদনের কোনো উৎপাদন নাই, that's why এখানে হবে এক্স দ্রব্যের উৎপাদন, এটা হচ্ছে ডি বিন্দু। এই যে এ, বি এবং সি এবং ডি বিন্দু যোগ করলে যে রেখাটা পাই এটাই হচ্ছে আমাদের কি? উৎপাদন সম্ভাবনা রেখা। এটাই হলো কি? উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? চিত্র উৎপাদন সম্ভাবনা রেখা। এখানে যে রেখাটা অঙ্কন করা হলো এই রেখাটাকে বলা হয় উৎপাদনকারীর সীমানা রেখা। এই রেখাটাকে বলা হয় কি? উৎপাদনকারীর সীমানা রেখা। এটার বাহিরে গিয়েও সে উৎপাদন করতে পারবে না। যদি এখানে একটা বিন্দু রাখি আমরা, ধরেন যে এফ বিন্দু, এই বিন্দুটাতে উৎপাদন করা যাবে না। অনেক সময় আপনাদের পরীক্ষায় প্রশ্ন করে যে উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে, উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে সম্পদের দক্ষ বন্টন বা সম্পদের দক্ষ ব্যবহার ব্যাখ্যা করো, ঠিক আছে? তাহলে এফ বিন্দুতে উৎপাদন করা যাবে না, কারণ এইখানে আমাদের সম্পদই নেই। তাহলে এই জন্য এই অঞ্চলকে বলা হয় অঅর্জন যোগ্য অঞ্চল। এখানে বলা হয় অঅর্জনযোগ্য অঞ্চল। আবার যদি আমরা এইখানে একটা বিন্দু দেই, অর্থাৎ এই বিন্দুতে এক্স দ্রব্য হচ্ছে 10 এবং ওয়াই দ্রব্য 10, তাহলে এইখানে উৎপাদন করলে সম্পদের সর্বোচ্চ উৎপাদন হয় না, সর্বোচ্চ ব্যবহার হয় না, কারণ আমি সর্বোচ্চ উৎপাদন করলে 24 একক পর্যন্ত উৎপাদন করতে পারি, আবার দুইটা উৎপাদন করলে 30 একক পর্যন্ত উৎপাদন করতে পারি, কিন্তু এখানে উৎপাদন করা হলে দুইটা মিলে হয় হচ্ছে মাত্র হচ্ছে 20। তাহলে এটা যেহেতু আমাদের সর্বোচ্চ ব্যবহার হয় না, এই কারণে এখানে বেকারত্বের সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? বেকারত্বের। কারণ সম্পদের, একটা দেশের সম্পদ যদি সর্বোচ্চ ব্যবহার না হয়, ব্যক্তি পর্যায় থেকেও যদি সর্বোচ্চ ব্যবহার না করে, তাহলে এটার কি হবে না, এটা সর্বোচ্চ উৎপাদন হবে না, মুনাফা সর্বোচ্চ হবে না। That's why এখানে বেকারত্ব সৃষ্টি হবে। আর বেকারত্ব সৃষ্টি হওয়ার ফলে এই বিন্দুটাকে বলা হবে অপূর্ণ নিয়োগ বিন্দু, অপূর্ণ নিয়োগ বিন্দু অথবা অঞ্চল, ঠিক আছে? তাহলে এই বিন্দুটাকে আমরা বলতে পারি অপূর্ণ নিয়োগ বিন্দু, আর এটা হচ্ছে এটাকে বলতে পারি অঅর্জনযোগ্য বিন্দু বা অঞ্চল। ক্লিয়ার? তাহলে এটাই হচ্ছে আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা। এই রেখাটার ব্যাখ্যাটা আপনারা সুন্দর করে কি করবেন, একটু বই থেকে দেখে নেবেন। সবাই আমার ক্লাসগুলো যারা ফলো করবেন তারা সবাই বই ফলো করবেন, যে কোনো বই, আমার কোনো সমস্যা নেই যে এই বই কিনবো নাকি ওই বই কিনবো, এগুলো নিয়ে কোনো ঝামেলা নাই। আপনার যেই বইটা পড়তে পছন্দ সেই বইটা থেকে এগুলা সব আছে, ঠিক আছে? তা ব্যাখ্যাটা এখান থেকে আপনারা কি করতে পারেন, দেখে নিতে পারেন। তাহলে এটাই হচ্ছে আপনাদের উৎপাদন সম্ভাবনা রেখা। এই উৎপাদন সম্ভাবনা রেখা এই চ্যাপ্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা কয়েকটা মানে বেশিরভাগ পরীক্ষায় হচ্ছে এটা কমন পড়ে, ঠিক আছে? তাহলে এই গেল আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা। এরপরে হচ্ছে আমরা সুযোগ ব্যয় নিয়ে আলোচনা করব। এই পর্যায়ে আলোচনা করব হচ্ছে আমরা সুযোগ ব্যয় নিয়ে।
এবার হলো সুযোগ ব্যয়। ওকে, সুযোগ ব্যয়, এটার ইংরেজি হচ্ছে অপরচুনিটি কস্ট। অপরচুনিটি কস্ট, এই অপরচুনিটি মানে হচ্ছে আপনার কোনো একটা দ্রব্য, আপনার ধরেন যে এখানে একটা সম্পদ আছে, এই সম্পদ দিয়ে আপনি চাইলে এইটুকুতে ধান, এইটুকুতে গম উৎপাদন করতে পারেন। এখন ধান এবং গম উৎপাদন করতে গেলে আপনার যেই জায়গাটা প্রয়োজন হবে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিলেন। এখন চেষ্টা করবেন যে আপনার ধরেন যে আপনার এরকম প্রয়োজন হইলো যে ধানের উৎপাদন বাড়াইতে হবে, তাহলে সম্পদ তো এটুকুই, ধানের উৎপাদন বাড়ানোর জন্য তো এই পাশে আরো সম্পদ নিতে পারছেন না। তো যেহেতু নিতে পারছেন না, এই জমির মধ্যেই বা এই সম্পদের মধ্যেই আপনার কি করতে হবে, এই সম্পদের মধ্যেই আপনার হচ্ছে ধানের উৎপাদন বাড়াইতে হবে। তাহলে ধানের উৎপাদন ধরেন যে এইটুকু বাড়ানো হইলো, এইটুকু বাড়ানোর জন্য সরি ধানের উৎপাদন এইটুকু বাড়াইলেন, এইটুকু বাড়াইতে গেলে গমের উৎপাদন আবার এইটুকু কি করে দিতে হবে, ছেড়ে দিতে হবে। এই যে ধানের উৎপাদন বাড়াইতে গিয়ে গমের উৎপাদন আমি ছেড়ে দিলাম, এই ছেড়ে দেওয়াটাকেই বলা হয় হচ্ছে কি সুযোগ ব্যয়। যেটার সুবিধা বেশি পাবো সেটাই বেশি উৎপাদন করব, আরেকটা অটোমেটিকলি যে ছেড়ে দিতে হয়, এ ছেড়ে দেওয়াকে বলা হয় হচ্ছে সুযোগ ব্যয়। তাহলে সংজ্ঞাটা আমরা কিভাবে লিখতে পারি? সংজ্ঞাটা আমরা লিখতে পারি সুযোগ ব্যয়, সুযোগ ব্যয় লেখেন, অতিরিক্ত এক একক দ্রব্য উৎপাদনের জন্য অপর দ্রব্যের উৎপাদনের যে পরিমাণ ছাড় দিতে হয় তাকে সুযোগ ব্যয় বলে, সুযোগ ব্যয় বলে। ঠিক আছে? তাহলে অতিরিক্ত এক একক, অর্থাৎ আমি যেই পরিমাণ উৎপাদন করতেছি তার থেকে যদি একটু বাড়াইতে যাই তাহলে অপর একটা দ্রব্যের আমার কি করতে হবে, সেম জিনিসটা ছাড় দিতে হবে। আর এই ছাড় দেওয়াটাকে বলা হয় হচ্ছে সুযোগ ব্যয়। ওকে, তাহলে এবার এটাকে আমরা চিত্রের সাহায্যে একটু ব্যাখ্যা করি। দেখেন, চিত্রটা হবে উৎপাদন সম্ভাবনা রেখার চিত্র। এখানে ধরেন যে ওয়াই দ্রব্য, এখানে হলো এক্স দ্রব্য। এখন এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যের ক্ষেত্রে আমরা কোন রেখা দিয়ে সুযোগ ব্যয় ব্যাখ্যা করব? ওই যে আগে পড়ছিলাম, সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, এবি হলো উৎপাদন সম্ভাবনা রেখা। এখন এবি তে যদি আমি পি বিন্দুতে, ধরেন এটা হচ্ছে পি বিন্দু, পি বিন্দুতে যদি উৎপাদন করি তাহলে উৎপাদন করা হয় Y1 পরিমাণ ওয়াই দ্রব্য এবং X1 পরিমাণ এক্স দ্রব্য। এই অবস্থায় যদি আমি মনে করি যে এক্স দ্রব্যের উৎপাদন বাড়াইতে হবে, তাহলে এক্স দ্রব্যের উৎপাদন বাড়ানোর জন্য এই বিন্দুতে আসতে হইলো। এই বিন্দুতে আসতে গেলে দেখেন এখানে X2 পরিমাণ হচ্ছে কি হয়, X2 পরিমাণ হচ্ছে এক্স দ্রব্য এবং Y1 পরিমাণ হচ্ছে Y2 পরিমাণ হচ্ছে ওয়াই দ্রব্য। এই যে এই পরিমাণ X1 থেকে X2 পরিমাণ এক্স দ্রব্যের বৃদ্ধির জন্য, অর্থাৎ X1 X2 পরিমাণ এক্স দ্রব্যের জন্য এই যে Y1 থেকে Y2 পরিমাণ ওয়াই দ্রব্যের উৎপাদন হ্রাস, উৎপাদন যে হ্রাস পাইল, এই হ্রাসটাকেই বলা হয় সুযোগ ব্যয়। এটাই হলো হচ্ছে কি সুযোগ ব্যয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে এখানে আমরা কি বলবো? এখানে আমরা পরিশেষে বলবো যে X1 X2 পরিমাণ এক্স দ্রব্যের উৎপাদন বৃদ্ধির জন্য Y1 Y2 পরিমাণ ওয়াই দ্রব্যের উৎপাদন হ্রাস পাওয়াকে সুযোগ ব্যয় বলে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের সুযোগ ব্যয়। তাহলে সুযোগ ব্যয় পরীক্ষায় আসে, সুযোগ ব্যয় হচ্ছে 4 নম্বরের জন্য বেশি আসে, যে সুযোগ ব্যয় ধারণাটি ব্যাখ্যা করো। তাহলে আশা করি এইটুকু আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। যদি কারোর কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের কমেন্টে জানাবেন এবং আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে যাবেন, তাহলে ওইখানেও আপনি ক্লাসের কোনো কিছু না বুঝলে ওইখানে নক করলে আমি সেখানে বুঝিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের এই ক্লাসগুলো আমি কন্টিনিউয়াসলি করে যেতে পারি। আসসালামু আলাইকুম।